Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আমি একটু আগে আমার গাছগুলোতে সব জল দিয়ে দিয়েছি। তো আমার ইচ্ছা হলো আজকে আমার সব গাছগুলো খুব ভালো করে একবার ঘুরিয়ে দেখাই আপনাদের সবাইকে। তো এখানে এই গাছটার মধ্যে অনেকগুলো পাতা হলুদ হয়ে গেছে, তো এই গাছটার পাতাগুলো তুলে সব ফেলে দিই আমি। এই যে এখানে দেখো দুটো লাল চুটকি গাঁদা এখানে আমি টবের মধ্যে রেখে দিয়েছিলাম, এই দুটোকে আর পোতা হয়নি, তো এখানেই ফুল ফুটে গেছে জলের মধ্যে। এই যে দেখো একটা ইয়েলো মতো হয়েছে, মানে ইয়েলো রেড টাইপের, আর একটা পুরো রেড। আর এগুলো চুটকি গাঁদা।
এখানে এই চন্দ্রমল্লিকাগুলোতে না সব কুড়ি এসে গেছে আর ফুলও ফোটা শুরু হয়ে গেছে। আর যেহেতু অনেকটা লেটেই বসিয়েছি গাছগুলো, সেহেতু গাছগুলো খুব একটা বড় হবে না, কিন্তু গাছে ফুল হবে মোটামুটি, কিন্তু গাছগুলো বড় হবে না আর ঝাংড়া হবে না। আর গাছগুলো কতটা বড় হয়ে গেছে শুধু দেখো। আর এই যে এখানে দুটো গাছ টবে পুঁতেছিলাম, সেই দুটো গাছে ফুল ফুটে গেছে। কি সুন্দর ফুল ফুটেছে, তাই না?
তো আজ একটু পনির রান্না করব। তো নর্মালি যেদিন বাড়িতে নিরামিষ রান্না করে থাকি না, সেদিন বেশিরভাগটা পনির করে থাকি। আর আমার নতুন কড়াতেই রান্না করছি আজকে। তো আজকে পনিরের সাথে করেছি বেগুন ভাজা, মুগ ডাল আর একটা সবজি চচ্চড়ি। তো আজ একটু পায়েস করার ইচ্ছে হলো, তাই একটু পায়েসও করে ফেলবো। এই যে পায়েসটা এখানে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে চালটা দিয়ে দিয়েছি, আর তিন প্যাকেট দুধ দিয়েছি। হ্যাঁ, তিন প্যাকেট দুধের মধ্যে দিয়েছি আড়াইশো চাল, আর দিয়েছি কাজু কিশমিশ, আর একটু দিয়েছি এলাচ আর লবঙ্গ, আর চিনিটা একদম শেষে দেব। তো এখন এটা কন্টিনিউ স্টেয়ার করতে হবে, নাড়তে হবে, না তো নিচের দিকে না ধরে যাবে। আর এই যে দেখো পায়েসটা হয়েই এসেছে। তো চলো আজকে না তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আর এটা হচ্ছে আমার বাড়ির ঠিক সামনে। তো এই যে দেখো, এইটা হচ্ছে আমার বাড়ির পাশের বাড়ি। তো সেই বাড়ির সামনে একটা গোলাপ গাছ আছে, আর এই গোলাপ গাছটাতে দুরকম গোলাপ ফুল ফোটে একসাথে। এই যে দেখছো সাদা গোলাপ, আর এই যে দেখো লাল গোলাপ। আর এই শীতকালে এই গোলাপটা ফোটে, গাছ পুরো ভর্তি হয়ে থাকে আর কুড়িতে পুরো ভরে আছে, দেখতে খুবই সুন্দর লাগে। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম, যেহেতু একটা গাছে দুটো কালার গোলাপ ফুটেছে, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই। আর গোলাপটা কতটাই সুন্দর দেখেছো, পুরোটাই সাদা গোলাপ, এতটা সুন্দর দেখতে কি বলবো। তো আমার এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আর এই ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলেই তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।